এই নতুন বছর নতুন শুনতে ইচ্ছা করে।
তাহলে ঠিক আছে, আজকে আমি দেরি করবো না, কেন বলে দিচ্ছি, কালকে 9:30 বেজে গেছে।
আরে শর্টকাটে বলেন।
আরে গাদা, এ তো সপ্তগ্রামে বাড়ি, কলকাতা সপ্তগ্রাম বাড়ি,
ওই সপ্তগ্রাম কোথায়? বাহ,
জন্মস্থান কিন্তু এখানে নয়, জন্মস্থান বাংলাদেশে।
কোথায়? বাংলাদেশে।
মহাপ্রভুর পিতার বাড়ি সে শ্রীহট্টে, শ্রীবাসুর বাড়ি শ্রীহট্টে। সেখান থেকে নন্দ যখন চলে আসে গঙ্গা স্নানের জন্য, আর এখানে জায়গা দেখে আর তিনি যান না নবদ্বীপে, এখানে ঘর বাড়ি করেছে। সেভাবে ওরা সে শ্রীহট্টে থাকতো। সেখান থেকে মামা বাড়ি নবদ্বীপে, ওখানে পড়াশোনা করতে গেলেন গদাধর। তারপরে এইখানে থাকে। গদাধর হচ্ছে রাধা স্বরূপ,
কত তো
বলেছি না, রাধা স্বরূপ। তা সেই মহাপ্রভু ওকে ভালোবাসতেন কেন? সে পূর্বের ভাব নিয়ে, গদাধর ছাড়া উনি থাকতেন না, বা গদাধর ওকে খুব ভালোবাসতেন। এই থাকতে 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 তারপরে রঘুনাথ ছোটো অবস্থায় মানে ভজন সাধন করতে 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 মহাপ্রভু দর্শনে যাবে, শিবানন্দ সেন সবাইকে নিয়ে যেত। দেখতে দেখতে মানুষের একটা ভক্তিভাব এসে যায়, তাই ভক্তিভাব থাকতো। বহুবার মহাপ্রভুর সঙ্গে গেছে, কিন্তু বাবার আর জ্যাঠার তো এক সন্তান, বাবা ছোট আর গোবর্ধন হচ্ছে বড়, ওই একমাত্র সন্তান। তার বৎসরে 12 লক্ষ টাকা ইনকাম ছিল, 20 লক্ষ টাকা ইনকাম ছিল, 12 লক্ষ 20 লক্ষ টাকা ইনকাম ছিল।
তখনকার দিনে।
মানে এক জমিদার ছিল, জমিদারের একজন কেরানি ছিল, সে মুসলমান ছিল।
হুম।
এই নবাবকে খুব কম টাকা দিত আর সব মেরে খেত সব, বুঝতে পারছি। এখন হিরণ্যগর্ভ গোবর্ধন জানতে পেরে তখন নবাবকে বললো, বলতে তখন ওকে ছাঁটাই করে দেয়, এই হিরণ্যগর্ভকে রাখলো। ও কী করতো, 20 লক্ষ টাকার মধ্যে 8 লক্ষ টাকা দিত, 12 লক্ষ টাকা নিজে খেত। তাই মুসলমান বলে, ভাই সবটা তুই খাস না, আমায় কিছু দিস, যে আগে কেরানি ছিল, আমি তো জানি কত কী হয়, আমায় কিছু কিছু দিস, তুই খা, আমি সবটা খেতাম, তুই কিছু খা, আমায় কিছু দিস.
আমাকে অল্প যেটা উল্টে যায় সেটা দিয়ে।
হ্যাঁ, এই ছেলে কিন্তু গৌরব, কোনো কাজে ভালো লাগতো না, যা করতো সে মন যেন উদাস উদাস। এ করতে কিছুদিন থাকলো ঠাকুর বাড়ি, বড় লোক তো, পড়াশোনা করলো, কিন্তু মন থাকে সে গৌরচরণে। শুনলো যে নবদ্বীপে যাবে শিবানন্দ, তাই ওর সঙ্গে গেল, দেখা করলো। মানে ভক্তি ভাবটা তো বেড়ে যায় তো। ওই থাকতে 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 যখন মানে একবার কতবার গেছে, আর সবসময় ঘুরিয়ে নিয়ে ধরে নিয়ে আসে। কারণ ওর স্ত্রী বলছে যে দেখো ছেলে যখন এর মন মধ্যে হয়েছে, তো এক কাজ করো, একটা বিয়ে দিয়ে দাও। বিয়ে দিয়ে দিলে তাহলে তো স্ত্রী টানে আর ওদিকে যাবে না, এদের সংসারে কাজকর্ম করবে। এই বলে একটা বেশ সুন্দর দেখতে মেয়ে, তাকে বিয়ে দিল। বিয়ে দিলে কী হবে? তো বলেছে না, গৌর সাহেব কাটে জাগে, সে কি ঘরে রইতে পারে? তারপরে থাকতে পারল না, ভ্রমণ করে একদিন আবার গেছে, তাই মহাপ্রভু বুঝতে পেরেছেন, বুঝতে পেরে বলেছেন, দেখো বৌমা, মর্কট বৈরাগ্য না করো লোভ হাসাইয়া, ইচ্ছা মতো বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। মানেটা কি? বানরগুলো দেখেছিস? দেখিস নি তোরা? রাস্তায় যাই বানর বড় গালে হাত দিয়ে বসে আছে, যেন কিছুই জানে না, হ্যাঁ, কিছুই বুঝে না, কিছুই জানে না।
দু একটা এখানেও দেখেছি, কিছু বোঝে না, কিছুই বোঝে না।
কলা দিলে সব বোঝে।
চোখগুলো চারদিকে চলছে, বললেন কত বড় ভক্ত, চোখগুলো চারদিকে, আর যখনই সুযোগ হয় ছাপ করে তো কাণ্ডে চলে আসে।
এই যে আমি এই আপেল নিয়ে আসলাম, এই গেঞ্জির তলে ঢুকিয়ে খেলাম করে।
হ্যাঁ, বলছি তো, সেই জন্য বললেন যে মর্কট বৈরাগ্য না করো লোক হাসাইয়া। কেন আমি বৈরাগ্য করছি আর লোকেরা জিনিসপত্র নিয়ে নিজে আত্মসাৎ করছি, তাকেই বলে ওই বৈরাগ্য বললো। তোমার মনে যা লাগে তুমি বিষয় ভোগ করো, ইচ্ছা মতো বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, কোনোটাতে আসক্ত হইয়া না, আমার এটা না হলে চলবে না, সেরকম না, না হলে নাই, চলছে চলছে,
লাগবে তার কোনো মানে নেই।
কাজকর্ম করবে করো, আসছে আসছে, না আসছে নাই। তাহলে ইয়ে জবরদস্তি না, ইচ্ছা শক্তি মানে কি, যে না হলে চলবে না এমন কিছু নয়।
চলে ঠিকই।
তারপর যখন প্রবল হয়ে গেল তখন কী করে যাবে গৌরের কাছে? কারণ গুরুর আদেশ না নিতে যেতে পারে না। গুরুদেব কিন্তু আচার্য মশাই ঘরে দুর্গা মণ্ডপ আছে, সেবা পূজা করতে। কারণ সেদিন মানে এমন উৎকণ্ঠা হয়েছে যে গৌরের কৃপা এমন হয়েছে যে সেদিন আর পূজারি আসেনি। না আসে তখন বাবা বা আর কেন পূজারি এলো না? ঠিক আছে দেখবো কাল সকালে। ভোরে 3টে উঠে যে গুরুদেবের কাছে গেছে, কিরে না আমাদের পূজারি আসেনি, মণ্ডপে পূজা হয়নি। বলতে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গুরুদেব, তাহলে আমি যাই। হ্যাঁ যা যা। এই গুরুদেবের আদেশ হয়ে গেল।
তারপর হয়ে যেতেই তারপরে যখন শিবানন্দের যাচ্ছে যে পথে যাচ্ছে সে পথে যায় না, বিপথে গেছে। রাস্তায় গেলে সবাই ধরবে, জানতে পারবে তো, বিপদে গেলে, হাঁটতে হাঁটতে গেলে। সেই জন্য বলছেন যে কবু চানা চর্বণ কবু উপবাস, হেঁটে হেঁটে নবদ্বীপে গেছে। কোথাও ঘর পেয়েছে কেউ না, পেয়েছে না। তখনই তার স্ত্রী বলেছিল যে বাবা, স্বামীকে যে ও দেখো ছেলেটা কোথায় গেল, তুমি ধরে নিয়ে এসো।
আমারটা ওই মাল হবে, ওই সনি, সনির ওই মালটা হবে আমার।
তখন তার বাবা কি বলেছিল, ওরে পাগলি,
ওই কেদারনাথের টাকাটা উঠে যাবে ওতে।
যাকে গৌর সাপ কাটে তাকে কি কেউ বাঁচাতে পারে? তাকে বেঁধে রাখতে পারে?
সনির মাল না, হাই ডিমান্ডের মাল, ও 1 লাখ টাকার কাছে দাম ওটার।
তা কত বড় কথাটা বলেছিল।
হচ্ছে 4D focus, 4D।
তাই সেইখানে যখন মহাপ্রভু সন্ন্যাসে যান, বিষ্ণুপ্রিয়া তো পাশে শুয়েছিল, উঠেছেন, কি বলেছিল? বিষ্ণুপ্রিয়া গো, আমি চলে যাই, তুমি থাকো ঘুমো ঘরে, আমি চলে যাই। কৃষ্ণ সাপ কাটে যারে, সে কি ঘরে রইতে পারে? সে পারি স্বামীন কোথা পাই, আমি চলে যাই।
ওখানে কি যোগমায়া ছিল?
হ্যাঁ,
ওখানে কি? বাপরে, ও তো ডেঞ্জারাস জিনিস যোগমায়া বেবি,
সব জায়গায়, কোনো জায়গায় বাকি নেই।
সব জায়গায় লেগে আছে।
এখনো আছে।
তোমার হৃদয় যোগমায়া নেই?
আরো চিন্তা আছে, তাহলে যোগমায়া থাকবি
যোগাযোগটা করে দেয় কে?
গাড়ি যায়, সে আবার মিলিয়ে যায়।
নাই বলছো কেন? তারপরে যখন চরণে পড়লো, তারপরে যখন
লোক দেখেন
সংসার
জানাশোনা ছোট ছেলে, দেখতে সুন্দর, ঠিক আছে, দেখতে সুন্দর, তার ব্যবহার আচরণ দেখে শরীরটা মনে খুব আনন্দ পেয়েছে, ছেলেটা দেখতে কত সুন্দর, খুব সুন্দর ব্যবহার করে।
তিনবার গেছে নবদ্বীপে মহাপ্রভুকে দেখা করতে। তিনবারের পরে নিতাই যেমন আসছে,
এই যে ভক্তের হৃদয়ে আনন্দ হলো, এই আনন্দের মাধ্যমে তার কৃপা বাড়ি বর্ষিত হয়।
আমি পানিহাটি পৌঁছানো দূর থেকে প্রণাম করেছে। তাকে
এটা সবসময় মনে রাখতে হবে।
রঘুনাথ আসছে,
মহাপ্রভু এখানে এসেছেন তার লীলার মাধ্যমে, তার ভক্তের আচরণের মাধ্যমে।
এই জানে না জানে।
আপনি আচরণ ধর্ম
এই চোরা, আয় আয় চোরা, আয় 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 আয়।
সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাওয়া যায়।
তুই পায়ে মাথাটা
পা ধরে টানটানি করলে হবে না,
তুই তুমি ভর করতে পারবি না, তুই অঙ্গ প্রত্যঙ্গ থাকবে, লাথি মারবে।
কৃপা ব্যবহার হবে না। আমরা এইরকম সেবা করব, এইরকম
নামটা লেখ, যা একটা নাম লিখে বাড়ি গিয়ে ঠিক করিস।
চরণে হাত চরণে তোমার তার মাথায় চরণটা
ব্যবহার করব, এইরকম আচরণ করব যে সাধুগুরু বৈষ্ণবরা আমাদের খুব তুষ্ট হয়,
চোরা, আমার জীবনে আমার প্রাণের ধনকে তুই আমাকে
সব লজ্জা পায়।
আমার সন্তুষ্ট হবে,
দিবি, যাবে না। তুই এখানে আমার যে শব্দ আছে সেটা দিয়ে
তাদের আনন্দ দেয়, তাদের হৃদয় থেকে কৃপাবাড়ি আমাদের প্রতি
রাধে রাধে।
কোনো অভাব ছিল না, ছিল না।
করে।
দিল চিড়া দই মুড়ি ফল কলা যা কিছু এবারে কোনায় কোনায়
মাধবপ্রভু, মাধবপ্রভু, মায়াপুর। রুম লাগে, ঘর লাগে বলবা, একদম বুক করে
বেরিয়ে গৌড়ীয় মঠে বললো দুই করাতে বোকা বোকা বোকা
কি নাম মা তোমার? ওরে বাপরে বাবা, তুই তো গৌরাঙ্গেরই লক্ষ্মীপ্রিয়া আর বিষ্ণুপ্রিয়া।
ফুল দিবি ঘুরি শুনটি নাকি
জয় শচীনন্দন গৌরহরি কি জয়, নিত্যানন্দ প্রভু কি
বললি
জয়
জয়, মহাপ্রভু চন্দ্র কি
তারপরে
জয়
জয়, গৌর ভগবান কি,
আমরা
জয়
হরিনাম সংকীর্তন কি।
পয়সা বলে তো
জয়
সাত মালসা ভোগ দিয়ে
জয়।
আমরা সবাই
নিজে গৌরায়ণ গৌর
আমরা ভুল সাইডে চলে
সেই দেখতে পাচ্ছি
ঠাকুরকে কে দেখছে?
রঘুনাথের দেখতে পাচ্ছি,
যথার্থ ভক্ত সে বসে আছে,
বললাম একা দেখলে
কেউ দেখতে পাচ্ছে না।
ঠাকুর দেখছে, আমাকে দেখছে নাকি?
কি করে হয়? আমরা ওই সাইডে আমরা দূর হয়ে গেলাম, ওই দেখা দেখতে
কিন্তু ভগবানকে দেখতে যায়,
কোনায়
একজনের গায়ে সে আর সব কি করে?
তার থেকে ভক্ত ভগবানকে দেখতে যার যত্ন, ভগবান তার ভক্তকে দেখতে আরো যত্ন।
খাওয়ার ঢোকার জায়গা পাচ্ছে না। গঙ্গায় ডুবি দিয়ে সেই পৌনে ডুবিয়ে সেই বোনালি খাচ্ছে।
অল্প স্যার আছে অল্পই সব আর সিরিয়াল।
সেই শেষকে গ্রামের লোকে যখন চিড়া দই দুধ নিয়ে আসছে, মাথাকে তাড়িয়ে দিয়ে দিচ্ছে।
সাধারণ মানুষ আমাদের মতন, তো আমাদেরকে দেখতে হবে যে ভগবানের কৃপা আমাদের উপরে যেন
মহাপ্রভু এক এক করে সবাই পেলেন
বৃন্দাবনে এটা মন্দির আছে, এই মন্দির খুব ভিড় হয়ে থাকে। বাঙ্ক বিহারী মন্দির না,
এবার নিতাইয়ের কৃপা নিয়ে সেই দিন আবার কবির গোসাইয়ের ঘরে প্রসাদ
পূজারি।
আমার সন্ধ্যা। এদিকে যখন এত হট্টগোল চলছে, এত পরিবেশ হবে, ঝামেলা চলছে, এদিকে গিয়ে দেখলাম বিরাট সব ভক্তরা দই চিড়া খাচ্ছে, নিয়ে আনন্দ করছেন।
ভাই
আমি বলছি, প্রভু এখন যে পরিজন দুপুরে প্রসাদ পাবে, এই রান্না
সবাই প্রসাদ পেলো, আমি পেলাম না।
তুমি পেলি না, আমি পেয়েছি না।
হয়েছে, ঠিক আছে রাখা, আমি রাত্রে খেতে পারবো।
খিচুড়ি এখন নিয়ে যাবি?
না খাওয়াই ভালো, না খাওয়া না ভালো, বাড়ি গিয়ে না খাওয়া ভালো, রাস্তা খুব কষ্ট হবে ওতে।
পরে রঘুনাথ এলেন, এসে প্রথমে তার মহাপ্রভুর কাছে এলেন, মহাপ্রভু গিয়ে সরঞ্জাম শিক্ষা দীক্ষা যা কিছু কি করে চলবে পেট। তখন ওই জগন্নাথ মন্দিরের দরজায় দাঁড়িয়ে যে যাচ্ছে
জায়গা আছে দুই সাইডে।
মহাপ্রভু জিজ্ঞেস করছে, তাহলে শিক্ষা দিয়ে প্রভু এত বড় সমুদ্র দাঁড়ায়। কিছুদিন পরে রঘুনাথ আবার সেই সমুদ্র আসে, এখন বন্ধ বন্ধ করে দিয়ে সবার যায় গিয়ে মহাপ্রভু জিজ্ঞেস করলেন, রঘুনাথ প্রভু, মুখে দিয়ে সব থেকে তখনই লুকিয়ে নিয়ে কাজ করে, তখনই মহাপ্রভু গুঞ্জা মালা বেরিয়ে দিল। ওই গেঞ্জির ভিতরে খেলা করেছে, ওই মূল্য হয় ওই সময় কি দিয়ে সেবা করবো, পয়সা দাও, জল তুলিয়ে। আর একদিন এসে যা দুয়ানা পয়সা দিতে গেঞ্জি বেরোনো হয়ে যায়, না দুয়ানা পয়সা দিবে না। কি করে করবে? সামনে কি করে হরিণগার গাই যে তোমরা খেতে পাচ্ছে না, গাই ভেসে খাওয়া যায় না, খেতে ফেলে দেয় তো মাটিতে ভেসে যায়। তখন ওই কাপড় ভিতরে নর্মদাটা ঠাকুরের ভালো করে ওই বেলের ভেতরে করে মিশিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি করে প্রভু এই মালিক দিয়ে তো
সব নিয়েছে তো
তাহলে এখন এসে নিয়ে নিয়ে টিয়ে এসে বসে মহাপ্রভু পিছন থেকে এসে এক তুই আপনি নয়।
প্লাস্টিক। ওখানে তো দেখলাম না কিছু। চল চল সামনে চল, তাহলে নিয়ে গেছে।
হ্যাঁ, বলেছে মহাপুরুষ ছাড়বে দেখলেন যে তুমি এত সুন্দর প্রসাদ খাওয়ার পর আমাকে না দিয়ে।